তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, গালিফ স্ট্রিটে আজকের কালেকশন গুলো তোমাদের দেখাচ্ছি। মার্কেটের শেষের দিকে অনেক প্ল্যান্টারের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো এরকম প্ল্যান্টার গুলো 60 থেকে 80 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। খুব সুন্দর সুন্দর প্ল্যান্টারের কালেকশন আছে এখানে।
এইটা তার পাশেরটাও 30, তার পাশেরটা 50।
তো দেখো, এখানে প্রচুর তোমরা হ্যাঙ্গিং এর কালেকশন পেয়ে যাবে, বিভিন্ন রকম কালারের কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো, এটা আরেকটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এরকম টাপ টাইপের ডিজাইন পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো। এগুলো দেখো, ফাইবারটা অনেক ভালো কোয়ালিটির রয়েছে। ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা। আর যারা একটু ছোটোর মধ্যে চাইছো, দেখো এটা একটু ছোট ভ্যারাইটির মধ্যে রয়েছে প্ল্যান্টার গুলো। প্রচুর হ্যাঙ্গিং এর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। একদম ছোট ছোট প্ল্যান্টার গুলো দেখো, যারা ব্যালকনি থেকে ঝোলাতে চাইছো ছোট ছোট প্ল্যান্টার গুলো, এরকম ছোট ছোট কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। তো যারা কম্পিউটার ডেস্ক বা ড্রয়িং রুমে রাখতে চাইছো ছোট ছোট প্ল্যান্টার গুলো, এই কালেকশন গুলো তোমরা এখানে পেয়ে যাবে। দেখো, এগুলো তোমরা ক্যাকটাস জাতীয় গাছ রাখতে পারবে ডেস্কে। এগুলো অ্যাকচুয়ালি ডেস্ক প্ল্যান্টার বলে, ডেস্কে রাখতে পারবে এগুলো। খুব সুন্দর সুন্দর দেখো, এগুলো অ্যাকচুয়ালি 3D printed collection তোমরা পেয়ে যাবে। দেখো, বড়গুলো হচ্ছে ইনজেকশন মোল্ডিং। ইনজেকশন মোল্ডিং এর দেখো ভেতরে দেখো দুটো সার্কেল থাকবে, এরকম সার্কেলওয়ালা প্ল্যান্টার গুলো হলো ইনজেকশন মোল্ডিং এর, ইনজেকশন মোল্ডিং মেশিন থেকে তৈরি হয় এগুলো। দেখো, ডেস্ক প্ল্যান্টারের প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা একটা টাইপ, এটা একটা টাইপ পেয়ে যাবে।
এরকমই লাগে, ট্রেন লাগে।
30 টাকা মনে হয়। না, এটা 30 টাকা না?
দেখো এই ছোট ছোট প্ল্যান্টার গুলো তোমরা পেয়ে যাবে 25 থেকে 30 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম প্ল্যান্টার গুলো।
আর একদম ওই পাশে এটার দাম কত?
এই মাঝারি সাইজটা কত দাদা?
এটা 50,
50। এগুলো তোমরা 25-30 টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা 75।
এটা 75। দেখো একটা ইউনিক কালেকশনের প্ল্যান্টার রয়েছে দাদার কাছে। দাদা এগুলো কি কোয়ালিটির?
দেখুন রোটোমোল্ড, এটাকে রোটোমোল্ড বলে, ঠিক আছে?
রোটোমোল্ড।
রোটোমোল্ড হচ্ছে একটা একদম আধুনিক একটা মডার্ন টেকনোলজি, যে আপনার কোনো পট ড্যামেজ হবে না, ঠিক আছে? মানে এগুলো কোনো ড্যামেজ নেই, রোদ ঝড় জল বৃষ্টিতে একই রকম থাকবে, অ্যাজ ইউজুয়াল থাকবে, কোনো মানে ড্যামেজ হবে না।
আচ্ছা, ওকে, ড্যামেজ নেই। আচ্ছা,
এরকম এরকম কিছু সিলেক্টিভ আইটেমে প্লেটের সাথেও আছে, তার মধ্যে এটা ওয়ান অফ দেম, যেগুলো প্লেট পাবেন।
নিচে প্লেটও আছে তাই তো? হ্যাঁ, কিছু কিছু সিলেক্টেড প্লেট রয়েছে। আচ্ছা,
এই মাল বেশ কিছু আমাদের কাছে একদম ইউনিক কালেকশন পাবেন। দেখুন যেগুলো আপনি মার্কেটে কোথাও মার্কেটে এইসব ডিজাইন আপনি কোথাও পাবেন না।
ইউনিক ইউনিক কালেকশন রয়েছে তাই তো এগুলো?
দেখুন এগুলো এমআরপির ওপরে আমরা ফ্ল্যাট 30% ডিসকাউন্ট দিয়ে থাকি, 25, এটা 1900 টাকা এমআরপি আছে, হ্যাঁ, তার উপর 30%, কিছু কিছু প্রোডাক্টে 25%, ম্যাক্সিমাম 30% আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা, এটার এমআরপি কিরকম রয়েছে? 1900 টাকা এমআরপি রয়েছে।
আমরা মেনলি হোলসেল করি, তো আমাদের কাছে হ্যাঁ, এবার আমাদের থেকে যারা নিয়ে বিজনেসও করতে চান তাদের জন্য আরও কিছু এক্সট্রা অফার থাকবে আমাদের কাছে।
মানে এখান থেকে নিলে ডিসকাউন্টে পেতে পারেন।
দেখুন এইসব একদম নতুন ডিজাইন, এগুলো একদম নতুন এসছে। হ্যাঁ, এবার আর একটা জিনিস দেখে দেখুন বনসাইয়ের জন্য এটা তিনটে সাইজের হয়।
এটার কিরকম সাইজ আছে? কত সাইজ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 15 ইঞ্চ, এর বড় হয় হচ্ছে 19 ইঞ্চ, আর তার থেকে একটা ছোট হয় 12 ইঞ্চ, মানে 12 ইঞ্চ এটাকে মিলানো পট বলে, 12 ইঞ্চ থেকে শুরু।
আচ্ছা, এগুলো অ্যাকচুয়ালি ড্রয়িং রুমের বা এন্ট্রান্সের পাশে রাখা যাবে।
আপনি যাদের বড় এ আছে, ইনডোর জায়গা আছে, ইনডোরেও রাখতে পারেন, যে কোনো জায়গা, অল ইন ওয়ান পারপাস। হ্যাঁ, এবার দেখুন আমাদের কোথাও মার্কেটে এরকম বনসাই ছিল না, তো এখন দেখুন আমাদের কাছে বনসাইও অ্যাভেলেবেল, বনসাই প্লান্টার রোটোমোল্ডে, ঠিক আছে?
ওকে, বনসাই প্ল্যান্টার এটা তাই তো? খুবই সুন্দর,
এটা তিনটে কালার পাবেন, এইটা একটা কালার, এটা ফ্ল্যাট, এটা হচ্ছে বনসাই অ্যাডেনিয়ামের জন্য, এইটা একটা কালার, স্যান্ডস্টোন একটা কালার, ঠিক আছে?
মানে ফ্ল্যাট রয়েছে একদম ডিজাইনটা। আচ্ছা,
আর একটা ডার্ক গ্রে, মানে এরকম কালারেরও একটা পাবেন। তো এই আইটেমগুলো একদম ইউনিক আইটেম। দেখুন আইটেম তো অজস্র আছে, অনেক আছে,
এই প্ল্যান্টার গুলো কি আউটডোরে রাখা যাবে, মানে যেখানে বৃষ্টি হচ্ছে?
আউটডোর যেখানে ইচ্ছে রাখতে পারেন, কোনো ড্যামেজ নেই এইসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
রোদ ঝড় জল বৃষ্টিতে আপনার কিচ্ছু হবে না। আচ্ছা, আর একটা কয়েকটা দেখুন স্কোয়ারের ওপর আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন এটাকে কিউব পট বলে, 6 ইঞ্চি।
কিউব, হ্যাঁ হ্যাঁ, চারদিক থেকে সমান রয়েছে,
হ্যাঁ, এটা আপনার কোনো ইনডোর ডেস্কে রাখার জন্য, ঠিক আছে, অফিসিয়াল ডেস্কে রাখার জন্য বা কোনো বেড সাইড টেবিলে রাখার জন্য এগুলো একদম আইডিয়াল।
পারফেক্ট রয়েছে।
এটা আপনার 400 দাম, 25% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, 300 টাকা করে পড়বে।
300 করে পড়বে।
হ্যাঁ, এরকম প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, পদ্ম রাখার জন্য এরকম রয়েছে পদ্ম ফুল?
আচ্ছা, পদ্ম রাখার জন্য একদম ইউনিক, দেখুন পদ্মর জন্যই
দেখে নাও, পদ্ম রাখার জন্য দেখো অনেক বড় রয়েছে, 20 ইঞ্চি।
এই লোটাস পট, এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা 1500 টাকা দাম, তার উপর 25% ঠিক আছে।
আচ্ছা, 25% ডিসকাউন্ট। আচ্ছা, 25% ডিসকাউন্ট পেয়ে যাবে।
এইটা একটা সাইজ আছে, তার থেকে একটু ছোটও আছে, এটা 20 ইঞ্চি, এর 15 ইঞ্চিও হয়। আচ্ছা দেখুন, এইটা একদম নতুন ডিজাইন আমরা তৈরি করেছি,
ডিজাইনটার নামই ওয়েভ রয়েছে, তাই তো?
ওয়েভ ডিজাইনটার নাম আমি খুলে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ডিজাইনটা দেখুন, কত বিউটিফুল ডিজাইনটা।
দেখাও, ওয়াও, দারুণ ডিজাইন,
এটা আপনার এমআরপি হচ্ছে 1200 টাকা, স্যান্ডস্টোন কালার বলে।
খুবই সুন্দর ডিজাইন, স্যান্ডস্টোন কালার, তাই তো? এটা
এটাও তিনটে কালারে অ্যাভেলেবেল, স্যান্ডস্টোন, ডার্ক গ্রে আর হোয়াইট, ঠিক আছে। এর উপরে ফ্ল্যাট 30% অফ, তিনটে কালারে এটা জোড়া।
টোটাল তিনটে কালার রয়েছে, তিনটে কালারই অ্যাভেলেবেল তোমার কাছে।
এটা একটা রাউন্ড শেপের ওয়েভ আছে, আর একটা স্কোয়ার শেপেরও ওয়েভ করা হয়েছে, সেটাও আপনি দেখতে পাচ্ছেন।
দেখে নাও প্ল্যান্টারগুলো, এটারই একটা স্কোয়ার শেপ রয়েছে, ওটা রাউন্ডই রয়েছে।
এটা হচ্ছে স্কোয়ার শেপের ওয়েভ।
এটা দেখে নাও স্কোয়ার শেপের মধ্যে,
এই ডিজাইনগুলো মার্কেটে কোথাও অ্যাভেলেবেল না, ঠিক আছে।
খুবই ইউনিক কালেকশন রোটোমলের, দেখে নাও যারা দেখাচ্ছেন স্কোয়ার শেপের মধ্যে ওয়েভ ডিজাইন।
দেখুন
দেখো মানে স্কোয়ার প্ল্যান্টই এরকম ওয়েভ করে কাটা রয়েছে ওটা
ওয়েভ, দেখুন ডিজাইনটা দেখুন কত একদম প্রিমিয়াম ফিনিশ পাবেন একটা, দূর থেকে লাগলে একটা স্টোনি ফিনিশ লাগবে। আর কোয়ালিটি তো আপনি দেখতেই পাচ্ছেন কিরকম কোয়ালিটি। এটা 1700 টাকা এমআরপি, এটা সাইজ হচ্ছে 14 ইঞ্চি, হ্যাঁ, হাইট লেন্থ বোথ হচ্ছে 14 ইঞ্চি।
14 ইঞ্চি। মানে বিল্ডিং এর সাইডে দুটো রাখলে যদি স্নেক প্ল্যান্ট রাখা যায়, বুশি স্নেক প্ল্যান্ট গুলো দারুণ লাগবে, এরকম টাইপের প্ল্যান্টার গুলো
সাইডে রাখুন, রুফটপে রাখুন, অনেক জায়গাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
খুব সুন্দর লাগবে। মানে অনেকে তো ক্যাফেও রাখে এগুলো,
ক্যাফে ট্যাফেতে রাখতে পারে। আমাদের এগুলো প্রচুর কর্পোরেট অর্ডার হয়, হ্যাঁ,
কর্পোরেট অর্ডার হয়, রাইট? মানে অফিসে প্রচুর ইউজ হয় এগুলো।
অফিসিয়াল পারপাসে প্রচুর এগুলো যায়। হ্যাঁ, তো এরকম দেখুন ডিজাইন তো প্রচুর, সব ডিজাইন তো এভাবে দেখানো সম্ভব না। আমি কিছু যেগুলো একদম নতুন কালেকশন এসেছে সেইগুলো আমি,
এই পার্টিকুলার যেটা দেখাচ্ছেন এটার কত এমআরপি রয়েছে?
এটা 1700 টাকা এমআরপি, 14 ইঞ্চি সাইজের, এর আরো দুটো ছোট সাইজও হয়, ঠিক আছে।
14 ইঞ্চি সাইজ। আচ্ছা
তো এটার দাম হচ্ছে 1700 টাকা। এর সেম ডিজাইন আপনি ছোটতেও পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ছোট কত থেকে স্টার্টিং এটা?
এটা আপনার 1200 টাকা থেকে শুরু।
1200 টাকা থেকে স্টার্টিং ছোট।
আচ্ছা, এবার তো ডাবল, এই দেখুন আমাদের কাছে বেসিক্যালি আপনি মোটামুটি 5 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকা অবধি পট পাবেন, মানে সব রকম ভ্যারাইটি পাবেন। সেরামিক পাবেন আমাদের কাছে। হুক মাত্র 20 টাকা থেকে শুরু হয়, মানে এই হুকগুলো, হ্যাঁ এটাকে হুক বলে, হুক অনলি 20 রুপিস থেকে শুরু হয়।
এই যে হ্যাঙ্গিং প্ল্যান্টার গুলো, এগুলো 20 টাকা থেকে স্টার্টিং, তাই তো? হুক, রাইট, ওকে,
তারপর ধরুন 150-200 টাকা অবধি আছে। যত রকম basic pot, fancy designer pot, সব রকম ভ্যারাইটি আমাদের কাছে আপনারা পাবেন। দাম হচ্ছে মাত্র 110 টাকা, পিওর ফাইবার পিওর ফাইবার কোয়ালিটি।
110 টাকা করে, তাই তো? ডাবল রয়েছে, পিওর ফাইবার, দেখে নাও।
আর রোটোমলের তো প্রচুর কালেকশন দেখছি, এরকম এই যে লম্বা কালেকশনগুলো, এগুলো কত করে আছে?
আচ্ছা, এটাকে উইন্ডো বলে, এটা 40 ইঞ্চি।
আচ্ছা উইন্ডো, আচ্ছা ওয়াও দারুণ,
হ্যাঁ, এটাকে উইন্ডো বলে। এটা দুটো সাইজে আছে দেখুন, একটা 40 ইঞ্চ, আর ওটাও দেখিয়ে দিন, ওটা হচ্ছে 24 ইঞ্চ।
40 ইঞ্চ। আর ওটা আছে দেখো 24 ইঞ্চ। দেখো উইন্ডো কালেকশন, তাই তো এগুলো উইন্ডো।
আচ্ছা, ওইটা এটাকে উইন্ডো বলে, উইন্ডো পট রেক্ট্যাঙ্গুলার শেপে আছে।
আচ্ছা রেক্ট্যাঙ্গুলার শেপে রয়েছে।
এটা আপনার 24 ইঞ্চিতে দাম হচ্ছে 2000 টাকা, আর এইটার দাম হচ্ছে 3000 টাকা।
আর বড়টা
তার উপর 30% করে অফ পাবেন, মানে 1400 2000 এরকম দাম আসবে।
30% করে অফ পাবে। আচ্ছা ওকে।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো এই আচ্ছা রট আয়রনের স্ট্যান্ড আমরা নিজেরা তৈরি করে থাকি।
আর এই যে এগুলো নিজেরাই তৈরি করেন এগুলো, তাই তো?
হ্যাঁ, এটা আমরা নিজেদের ম্যানুফ্যাকচারিং। এইসব 3 পিস স্ট্যান্ড মোটা মাত্র 600 টাকা থেকে শুরু হয়ে যাবে।
দেখো লাভ শেপের, মানে তিনটে করে প্ল্যান্টার রাখা যাবে, তাই তো? এখানে তিনটে করে প্ল্যান্টার রাখা যাবে।
করে প্ল্যান্টার আপনি রাখতে পারবেন।
কত করে স্টার্টিং এগুলো?
মানে এই 3 পিসেরটার দাম হচ্ছে 600 টাকা।
দেখে নাও, এরকম রাখতে পারবে তোমরা 600 টাকা থেকে স্টার্টিং। যে কোনো প্ল্যান্টার নিয়ে এবার রাখতে পারবে। এটা তো রোটোমলের রয়েছে, তোমরা চাইলে ফাইবারের প্ল্যান্টারও রাখতে পারো। আর এটা আরেকটা শেপ, তাই তো? এটার দাম কত?
এরকম আরো অনেক শেপ আছে। এটা 3 পিস আছে, 3টে পট রাখতে পারবে, 600 টাকা।
আচ্ছা হ্যাঁ, তিনটে 600 টাকা।
ওইখানে আছে দেখুন, ওদিকে সামনে আছে, এরকম অনেক ডিজাইন আছে।
এটা আরেকটা কালেকশন দেখো। তো চলো আর কিছু কালেকশন দেখে নিই। এগুলো
আচ্ছা, এগুলো আপনার পিওর ফাইবারের। হ্যাঁ, পিওর ফাইবারের পর এগুলো আপনার ধরুন 120 টাকা, 200 টাকা, 150 টাকা, এরকম প্রচুর ভ্যারাইটি।
পিওর ফাইবার,
আপনি একটু ভ্যারাইটিগুলো দেখান।
প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। আর এগুলো এগুলো কত ইঞ্চির আছে?
আচ্ছা, এটা 8 ইঞ্চি, এটা পিওর ফাইবারের একটা প্রোডাক্ট, এটা দাম অনলি 120 রুপিস।
8 ইঞ্চি। কত করে? 120 রুপিস। ওকে,
আচ্ছা, এইগুলো দেখিয়ে দিন একটু। দেখুন, এটা একটা এই এর ডিজাইন, এই এটা একটা ডিজাইন, ওটা একটা ডিজাইন।
দেখো এটা একটা ডিজাইন রয়েছে স্ট্যান্ডের, এটা আরেকটা ডিজাইন, দারুণ দারুণ ডিজাইন।
কি আছে কাকা? হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, 100 টাকা দেবো।
দেখো এই ডিজাইনটা কত?
ওটা আপনার দাম পড়বে হচ্ছে, এটা হচ্ছে 5টা, নিচে দুখানা চওড়া আছে, 8 ইঞ্চি পটলে দুটো রাখতে পারবে।
চারটে রাখা যাবে, বড় প্ল্যান্টার রাখা যাবে। দেখো আচ্ছা নিচে দুটো রাখা যাবে।
আমরা এটা বড় রেখেছি।
আচ্ছা বড় হলে একটা রাখা যাবে, ছোট হলে দুটো রাখা যাবে।
এটা 5 পিস স্ট্যান্ড, মাত্র দাম হচ্ছে 800 টাকা, 800।
800, 6 পিস।
এটা 6 পিস স্ট্যান্ড, এটা 6টা বড়, নিচে 3টে, ওইটা 1 2 3 4 5 6,
আচ্ছা নিচে দুটো রাখা যাবে, এখানে একটা, আচ্ছা নিচে তিনটে, হ্যাঁ নিচে তিনটে রাখা যাবে আর উপরে তিনটে রাখা যাবে।
3টে, 6 পিস স্ট্যান্ড, ঠিক আছে।
দেখো কত রয়েছে এটার দাম?
এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
এটার দাম 1200 টাকা রয়েছে। আর এগুলো
আচ্ছা, এটা সেলফ ওয়াটারিং হোক, এটা সেলফ এ দেখুন, এইটা আপনাকে দুপারে খোলে।
সেলফ ওয়াটারিং, কি করে সেলফ ওয়াটারিং হবে একটু বলে দাও। দেখো এরকম করে খুলে তোমরা রাখতে পারবে, সেলফ ওয়াটারিং, তাই তো?
এটা সুবিধাটা হচ্ছে আপনি যখন জল ইউজ করবেন, জল দেবেন, এই তলায় এই জলটা হোল্ড করবে, ঠিক আছে।
হ্যাঁ হোল্ড করবে, তাই তো? এখানে
মানে রেগুলার আপনার জল বদলাতে হবে না, 7 দিনে একবার জল বদলালেই ও নিজের কাজ করে ফেলবে।
মানে অনেকে চায় যে মানি প্ল্যান্টার গুলো রাখবো ব্যালকনির সাইডে, বাট জল দিতে পারে না সবসময়, তাদের জন্য এগুলো ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, একটু জল থাকবে। হ্যাঁ, এটা খুব ভালো। এগুলো 125 টাকা করে দাম।
125 টাকা করে দাম। ওকে, আর কয়েকটা সিরামিক্স এর কালেকশন যদি দেখাও।
এছাড়াও আমাদের সেরামিক্সের কালেকশন দেখিয়ে দিন আমাদের কাছে। এ দেখুন, এটা হচ্ছে একটা মিক্স অর্গানিক সার, হ্যাঁ, পিওর মিক্স অর্গানিক, কোনো কেমিক্যাল এটা আমরা ইউজ করিনি।
ওকে
যে কোনো গাছ, ইনডোর আউটডোর যে কোনো গাছ, যে কোনো পারপাসে গাছের গ্রোথ, ফল ফুলের গ্রোথের জন্য এটা কাস্টমার ইউজ করতে পারবে। এটা হচ্ছে মানে গাছের একটা অল ইন ওয়ান একটা প্রোটিন টাইপের, বুঝেছেন, খাবার টাইপের একটা খাবার।
ওকে,
এটা দিলে আর অন্য কিছু ইউজ করতে হবে না, গাছ ফল ফুলের গ্রোথের জন্য ভীষণ ভালো। 1 কেজি প্যাকেট,
লেখাই রয়েছে ন্যাচারাল মিক্সড অর্গানিক।
এই এত কিছু ইনগ্রিডিয়েন্ট আমরা ইউজ করেছি, 1 কেজি প্যাকেট এটা দিলে আর অন্য কিছু ইউজ করতে হবে না মাটিতে।
ওকে, তো 1 কেজি প্যাকেট কত করে? 100 টাকা।
1 কেজির প্যাকেট 100 টাকা। এরপরে আপনারা আমাদের সেরামিকের কালেকশন গুলো দেখিয়ে দিন। হ্যাঁ, সব তো ইন্ডিভিজুয়াল দাম বলা সম্ভব না।
দেখো সিরামিক্সের কিছু কালেকশনস রয়েছে, প্রচুর কালেকশনস রয়েছে।
সেরামিক আমাদের কাছে 30-40 টাকা থেকে শুরু, 500-600 থেকে শুরু, 500-600 টাকা অবধি আপনি পাবেন।
30-40 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, তাই তো? তো চলো কয়েকটার দাম তোমাদের বলে দিচ্ছি, প্রচুর তো কালেকশন রয়েছে, এখানে এসে দেখে নিতে হবে।
দিলে
দাদা এগুলো কিরকম দা প্রাইস রয়েছে এই প্ল্যান্টারগুলো?
ওটা হচ্ছে হাঁড়ি হচ্ছে 12 ইঞ্চি সাইজ, হ্যাঁ, সব থেকে বড়টার দাম মাত্র 400 টাকা।
হাড়ির মতো সাইজ, হাড়ির মতো সাইজ 400 টাকা, তাই তো?
হ্যাঁ,
আর এটা একটু প্রিন্ট রয়েছে সাইডে,
ওটা প্রিন্টেড, ওটা একটা শেপ, ওটার দাম পড়বে হচ্ছে আপনার 300 টাকা।
দেখো এরকম পেয়ে যাবে 300 টাকা।
এটা বড় 10 ইঞ্চি সাইজের, হ্যাঁ,
আর এই নিচেরটা
ওটার দাম পড়বে 450 টাকা,
এটা দেখো এরকম ওয়েভি ডিজাইন রয়েছে, 450 টাকা। কিছু সুন্দর সুন্দর দেখো প্রিন্টেড কালেকশন রয়েছে। এগুলো তো ক্যাকটাস জাতীয় গাছও তোমরা রাখতে পারো ড্রয়িং রুমে। এরকম প্ল্যান্টারের কিরকম প্রাইস রয়েছে?
150 টাকা।
150 টাকা করে। তো দেখো 150 টাকা করে এরকম প্ল্যান্টার পেয়ে যাচ্ছ তোমরা, খুবই সুন্দর। আর একটা বনসাইয়ের প্ল্যান্টার দেখিয়ে দিই তোমাদের ছোটোর মধ্যে, এরকম বনসাইয়ের তোমরা প্ল্যান্টার পেয়ে যাবে। দেখো সিরামিক্সের ওপর ডিজাইন খুবই সুন্দর। এরকম সিরামিক্সের কালেকশন কত? বনসাই তো এটা বনসাই, দেখো 200 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম কালেকশনগুলো, দারুণ কালেকশন।
এটা একটা বনসাইটা 200 টাকা মাত্র।
তোমরা মোটামুটি 20 টাকা থেকে স্টার্টিং, দারুণ দারুণ কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ এখানে।
ডিজাইনার পটগুলো কিরকম দাম? মার্কেটের উপর ডিসকাউন্ট
দেখো সিরামিক্সের প্রচুর কালেকশন পেয়ে যাবে। এগুলো একটা প্লান্টার দেখিয়ে দিচ্ছি, দেখো অনেক রকম ডিজাইনার প্ল্যান্টার তোমরা পেয়ে যাবে। দাদা এরকম প্ল্যান্টারগুলো কিরকম প্রাইস রয়েছে? 100 টাকা করে পেয়ে যাবে। এরকম একটু ডিজাইনার হলে 80 থেকে 100 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। ছোটোগুলো 30-40 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে এখানে,
কথা বলুন, যাই বলুন, কথা বলে হয়তো আমার ভুলের জন্য বা ওদের আমাদের 5 ইঞ্চিটা কোথায় হাতে
সব ইউনিক কালেকশন। যা যা দেখলে তোমরা সবই ইউনিক কালেকশন রয়েছে। এরকম রোটোমলের কালেকশন কিন্তু অন্য জায়গায় তোমরা পাবে না, দেখে নাও। এমআরপি যা থাকবে তার থেকে তোমরা 25 to 30% discount পেয়ে যাবে। এবং 1100 টাকা এমআরপি রয়েছে এই রোটোমলের প্ল্যান্টারটা। তো আর দু তিনটে রোটোমলের প্ল্যান্টার তোমাদের দেখিয়ে দিই।
এগুলো অফিস বা অন্য কোনো জায়গায় ডেকোরেটিভ পারপাসে ইউজ করা হয়। দেখো এরকম প্ল্যান্টারগুলো তোমরা পেয়ে যাচ্ছ, যেগুলোর এমআরপি 1500 টাকা রয়েছে, 30% মতো তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখো এটা একটা প্ল্যান্টার, খুবই সুন্দর দেখতে, 750 টাকা এমআরপি রয়েছে, 30% মতো ডিসকাউন্ট হয়ে যাবে। প্লেটও রয়েছে এটার সঙ্গে, দেখো এরকম প্লেট তোমরা পেয়ে যাবে এই প্ল্যান্টারের। এই ধরনের রোটোমলের প্ল্যান্টারগুলো তোমরা পেয়ে যাবে। দেখো 1500 টাকা মতো এমআরপি রয়েছে, 30% ডিসকাউন্ট দিয়ে তোমরা পেয়ে যাবে। এটা আরেকটা কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি রোটোমলের। দেখো হাড়ির মতো ডিজাইন, এরকম ওয়েভি ডিজাইন রয়েছে চারদিকটা, খাঁজ কাটা খাঁজ কাটা। দেখো ডিজাইনগুলো খুবই সুন্দর। দেখো ভেতরটা এরকম রোটোমলের প্ল্যান্টার এগুলো বলে। মোটামুটি 600 থেকে 700 টাকার মধ্যে এরকম পেয়ে যাবে তোমরা রোটোমলের প্ল্যান্টারগুলো। এটা আরেকটা কালার, কত দারুণ দারুণ কালেকশনগুলো তোমরা এখানে পেয়ে যাবে। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালেকশন। দেখো নিচের দিক থেকে ওয়েভি রয়েছে ডিজাইনটা, রোটোমলের প্ল্যান্টার খুবই সুন্দর ডিজাইন। দেখো এরকম প্ল্যান্টারগুলো তোমরা পেয়ে যাচ্ছ এখানে। এরকম টল বডি প্ল্যান্টারগুলো তোমরা পেয়ে যাবে। দেখো দেখো খুবই সুন্দর, 300 টাকা মাত্র এমআরপি রয়েছে এরকম একটা প্ল্যান্টারের। অনেক লম্বা প্ল্যান্টার রয়েছে, 14 ইঞ্চি হাইট। দেখো এরকম প্ল্যান্টারগুলো তোমরা পেয়ে যাবে। এটা আরেকটা টল বডি প্ল্যান্টার, দেখো অনেকটা বড় রয়েছে প্ল্যান্টারটা। তো অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম এখানে। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।